খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, হাজারো জল্পনা গুঞ্জন, ভোটার তালিকায় নিবিড় সংশোধনীর পর সেটা প্রকাশিত হতে চলেছে বিহারে খসড়া ভোটার তালিকা বা ইলেকটোরাল রোল। জাতীয় নির্বাচন কমিশনের তরফে আগামী পয়লা আগস্ট এই খসড়া তালিকা প্রকাশ করা হবে। আর এই তালিকায় একমাত্র বৈধ ভোটারদেরই নাম থাকবে যারা সঠিক নথি দেখাতে পারবেন। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, গত চব্বিশ জুন থেকে পঁচিশে জুলাই পর্যন্ত হওয়া ভোটার তালিকায় নিবিড় সংশোধনীতে সঠিকভাবে ফর্ম পূরণ করে জমা দিয়েছেন, কেবল তাদের নাম থাকবে এই খসড়া তালিকায়। পয়লা আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত ভোটার, রাজনৈতিক দল ও অন্যান্যদের হাতে সময় থাকবে ভোটার তালিকায় নাম তোলা বা ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়া বিরোধিতা করার। ভোটার লিস্টে যদি কোনো ভুল থাকে তাও চ্যালেঞ্জ করা যাবে। ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা জমা পড়া আবেদন খুঁটিয়ে দেখবেন এবং প্রয়োজনীয় সংশোধন করবেন। সব তালিকা প্রস্তুত হয়ে গেলে তিরিশে সেপ্টেম্বর বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, নোটিশ ছাড়া বা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের অর্ডার ছাড়া এই খসড়া ভোটার তালিকা থেকে কারো নাম বাদ দেওয়া হবে না, কমিশন সূত্রে এমনই জানা গিয়েছে। বিহারে সাত দশমিক চব্বিশ কোটিরও বেশি ভোটার তাদের ফর্ম জমা করেছে। যদিও বিহারে ভোট রেজিস্টার বা মোট ভোটার রেজিস্টারের সংখ্যা সাত দশমিক উননব্বই কোটি, অর্থাৎ প্রায় আট দশমিক একত্রিশ শতাংশ ভোটার নিবিড় সংশোধনীতে ফর্ম জমা করেননি। এদের মধ্যে অনেকে মারা গিয়েছেন, কেউ আবার অন্য ঠিকানায় চলে গিয়েছেন। একাধিক রাজ্যে রেজিস্টার ভোটারদেরও খোঁজ মিলেছে, কেউ কেউ আবার ফর্ম জমাই করেননি। নির্বাচন কমিশন জানিয়েছেন, যাদের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়েছে তাদের মধ্যে বাইশ লক্ষ ভোটার, যেটা দুই দশমিক তিরাশি শতাংশ মৃত, ছত্রিশ লক্ষ ভোটার, যেটা চার দশমিক উনষাট শতাংশ, সেই ভোটারদের তাদের রেজিস্টার করার ঠিকানায় পাওয়া যায়নি, অনেকে অন্য ঠিকানায় চলে গিয়েছেন। সাত লক্ষ ভোটার অর্থাৎ শূন্য দশমিক উননব্বই শতাংশ একাধিক জায়গায় ভোটার লিস্টে নাম তুলে রেখেছে। বিএলও অফিসাররা জানিয়েছেন, এছাড়াও বহু ভোটার ভিন রাজ্যে গিয়ে সেখানে ভোটার লিস্টে নাম তুলেছেন, অনেকে আবার ফর্ম জমা করতে অস্বীকার করেছেন। যদি কোনো ভোটারের নাম বাদ যায় খসড়া তালিকা থেকে, তাহলে তারা রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট উনিশশো পঞ্চাশের চব্বিশ অনুচ্ছেদের অধীনে জেলা ম্যাজিস্ট্রেট বা চিফ ইলেকটোরাল অফিসারের কাছে আবেদন করতে পারবেন। নির্বাচন কমিশনের তরফে একটি স্ট্যান্ডার্ড অ্যাপ্লিকেশন ফরম্যাটও প্রকাশ করে দেওয়া হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।